বাবা, আমি কোটিপতি হতে চাই বাবা।
তুমি কোটিপতি হতে চাও?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আচ্ছা, তোমাকে আমি এই সমস্যার সমাধান দেই আমার আধ্যাত্মিক জ্ঞান দিয়ে। হক মাওলা, হক মাওলা। বাবা সমাধান, এই সমস্যার সমাধান দিয়ে দেন, দিয়ে দেন। বৎস, হক মাওলা। বাবা সমাধানের দরবারে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের যার যে সমস্যা রয়েছে, সমস্যাটি নিয়ে আমি বাবা সমাধানের দরবারে আসুন, দ্রুত আপনাদের সমাধান দেওয়া হবে। হক মাওলা। মনে রাখবেন, বাবার এক ফুৎকারে এই নদীর পানি সাগরে চলে যায়, সাগরের পানি পুকুরে চলে আসে, আর সমস্যা তো ভয়ে পালায় যায়। তাই বাবার ফুৎকার নিতে চাইলে এখনই চলে আসুন বাবার দরবারে। আর যদি আপনার সমস্যা সরাসরি না আসতে পারেন, তাহলে ইমেইল করুন, ভিডিওর নিচে কমেন্ট করুন, সব সমস্যার সমাধান দেওয়া হবে। বাবা সমাধান সর্বদা একটা কথা বলে, সব সময় ধৈর্য ধরবে, শান্তি এই বিষয়টাকে মেনে নিবে, সাথে বাবা যা বলে যেদিকে বলে সব নির্দেশনা পালন করবে। হক মাওলা। কার কি সমস্যা রয়েছে চলে আসো, চলে আসো আমার ভক্তকুল যারা রয়েছে, সমাধান বাবার নিকট চলে আসো, চলে আসো। হক মাওলা, আসো আসো, কার সমস্যা প্রয়োজন, আসো সমাধান।
বাবা, বাবা আমি কোটিপতি হতে চাই বাবা।
হ্যাঁ বৎস, তুমি কোটিপতি হতে চাও?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আচ্ছা, তোমার এই তো সমস্যা নয়, কোটিপতি তুমি ঠিক কি করবে বলো তো আগে আমি শুনি।
কোটিপতি হয়ে আমি বড় বড় বিল্ডিং করব, তারপর যে সমাজের গরিব দুঃখীদের টাকা পয়সা বিলিয়ে দেব।
আচ্ছা, সাথে মারেও খাবে এই তো।
হ্যাঁ, মারেও খাবো।
আচ্ছা, তোমাকে আমি এই সমস্যার সমাধান দেই আমার আধ্যাত্মিক জ্ঞান দিয়ে। হক মাওলা, হক মাওলা। বাবা সমাধান, এই সমস্যার সমাধান দিয়ে দেন, দিয়ে দেন। বৎস, সমাধান পেয়ে গেছি।
কি
সমাধান হচ্ছে, কেউ যদি দ্রুত কোটিপতি হতে চাও তাহলে আজই নিয়মিত সমাধান বাবার ভিডিও দেখো। বুঝে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বোঝা গেছে বাবা।
সাথে আর একটা বিষয়, এদিকে শোনো, আর একটা বিষয় হচ্ছে রাজনীতি করো। নীতির উপর নীতি, তার নাম
রাজনীতি।
আর রাজনীতি করো। রাজনীতি এমন এক পেশা, যে পেশায় একজন ফকির টুকায় দল জয় হয়ে গেলে চাঁদা তুলে তুলে রাজপ্রাসাদ করে দেয়। এর নাম হচ্ছে রাজনীতি। রাজনীতি করার ফলে তুমি দ্রুত মানুষের টাকা আত্মসাৎ করে। তোমরা যদি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাও তাহলে এখনই নওগাঁরকাফি পেজটি ফলো করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আর অবশ্যই অবশ্যই সমাধান বাবা নিয়মিত ভিডিও দেখতে চাইলে সমাধান বাবা পেজটি ফলো করো, সাথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। মানুষকে গুম খুম হত্যা করে তাদের ধন সম্পদ লুটে নিতে পারবে। তাই কোটিপতি হওয়ার জন্য তুমি কি করো? রাজনীতি করো। রাজনীতির আরেকটা কি সুবিধা জানো বৎস?
হুম,
সুবিধা হচ্ছে তুমি টুকাই, এরপরেও তোমাকে দেখে লোকজন সালাম দিবে। রাজনীতির আরেকটা বড় সুবিধা, বিনা পয়সায় তুমি ভালো মন্দ খেতে পারবে।
ঠিক।
সাথে তোমার উপর যদি কেউ একটু দোষারোপ করে তাকে গুম করে দিতে পারবে।
হুম,
তাই দ্রুত কোটিপতি হতে চাইলে কি করবে?
রাজনীতি করতে হবে।
সমাধান পেয়ে গেছে তো?
সমাধান পেয়ে গেছি বাবা।
যাও তুমি দ্রুত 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 কোটিপতি হয়ে তুমি আবার বাবার দরবারে ফিরে আসো। যাও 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 যাও। হক মাওলা। তো আমার ভক্তকুল যারা এই সমস্যায় রয়েছে, যারা দ্রুত কোটিপতি হতে চান, আজ ওই রাজনীতিতে যোগ দেন, নীতিকে একদম ধূলিসাৎ করে দেন। হক মাওলা। নীতিকে একদম নষ্ট করে দেন, ধ্বংস করে দেন, সাথে রাজনীতি যুক্ত করেন। যেই দেশেই থাকুক না কেন ওই দেশটা একদম ভৎস হয়ে যাবে। ওই দেশ, ওই গ্রাম, ওই শহর একটা রাজনীতির কারণে মরুভূমিতে পরিণত হয়ে যাবে। তাই দ্রুত কোটিপতি হতে চাইলে রাজনীতি করো।